সেনানিবাসের ভিতরে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার কর্তব্যরত দুইজন সদস্যকে পেটানোর ঘটনা ঘটেছে। গত চব্বিশে জুন, মানে প্রায় আজ থেকে ছয় দিন আগে, সংস্থাটির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল তারিক মোহাম্মদ জোবায়েরের উপস্থিতিতে এই ঘটনা ঘটে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, তারপরে ডিজিএফআই, তারপরে ওই যে এসবি, ডিবি, এগুলোর কাজ কি? এগুলোর কাজ হচ্ছে দেশকে বিপদ আপদ মুক্ত রাখা এবং দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন গোয়েন্দা তথ্য সংগ্রহ করে সরকারকে জানানো। কিন্তু এর বিনিময়ে এরা করেন কি? এরা Sheikh Hasina র ক্ষমতা টিকিয়ে রাখার কাজ করেন। বাংলাদেশের দুর্নীতিবাজগুলোর এখন এমন একটা অবস্থা, মনে করেন যে একজন সাবেক পুলিশ, পুলিশের বড় কর্তা আর কি, কর্মকর্তা, মনে করেন সাবেক হয়ে গিয়েছে, রিটায়ার করেছে বা বর্তমানে কর্মরত আছে। তো উনি মনে করেন যে ওনার গাড়ি, গাড়ি তো সবারই আছে, চাকরি থাকা অবস্থায় সরকারি গাড়ি, চাকরি শেষ হওয়া অবস্থায় অবৈধ টাকার গাড়ি, তো ও গাড়ি দিয়ে যাচ্ছে। তো মনে করেন যে একটা পথচারী, সে একটু প্রকৃতির ছবি তুলতেছে, এই মোবাইলটা এমনি ধরে এরকম করতেছে, হয়তোবা ওর মনে কোনো ওই ধরনের চিন্তাও নাই, ধারণাও নাই, তো ওইভাবে দেখতেছে, একটু দেখি একটু যানজটের ভিডিও করে আছে, অনেক ইউটিউবার আছে একটু। এই পুলিশ কর্মকর্তা সাবেক বা বর্তমান যাই হোক না কেন, সে তার গাড়ির ভিতরে বসে চিন্তা করতেছে যে এই ছোকরা আমার ছবি তুলতেছে কেন, তার মানে কি আমার নামেও রিপোর্ট হবে পত্রিকায়, আমার নামেও ফেসবুক ইউটিউবে আমার দুর্নীতির খবর যাবে। তখনই ওই ওর সাঙ্গ পাঙ্গ সব সব পাকড়া করে যে এই বেটা বল তোর মতলব কি, ওই ছেলে তো আকাশ থেকে পড়লো। ভাই বলেন কি, আমি তো মোবাইলে একটা ছবি তুলতেছিলাম, এমনি ছবি তুলতেছি, আছে না ঢাকা শহরে কত পোলা পাই নেই কাজ তো খইবাজ, তো এরকম। তো এই হচ্ছে কি অবস্থা। মানে Sheikh Hasina ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, কারণে হোক অকারণে হোক, কিছু কিছু দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। তো এই কারণে অন্যান্য দুর্নীতিবাজরা ভয় আছে যে কখন আবার আমার উপর তার রোষানল পড়ে, তো এই কারণেই তারা খুব ভয় আছে। সেরকমই একটা ঘটনা সাম্প্রতিককালে ঘটেছে। আহ এটা হচ্ছে সেনানিবাসে, মানে এটা ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু দায়িত্বরত দুই এনএসআই সদস্যকে মারধর করলেন, বসে দেখলেন সাবেক মহাপরিচালক। এনএসআই হচ্ছে একটা গোয়েন্দা সংস্থা, মানে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, এটাকে বলা হয় এনএসআই। এবং এই সেনানিবাসের ভিতরে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার কর্তব্যরত দুইজন সদস্যকে পেটানোর ঘটনা ঘটেছে। গত চব্বিশে জুন, মানে প্রায় আজ থেকে ছয় দিন আগে, সংস্থাটির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল তারিক মোহাম্মদ জোবায়েরের উপস্থিতিতে এই ঘটনা ঘটে। এই এনএসআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল তারিক মোহাম্মদ জোবায়ের, তিনিও কিন্তু প্রচুর মানবাধিকার লঙ্ঘন করেছেন, এজন্য খুব ভয় ভয় থাকেন। তিনি সাবেক মহাপরিচালক, কিন্তু তারপরেও তার মনটা ভয় আছে, কারণ এই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, তারপরে ডিজিএফআই, তারপরে ওই যে এসবি, ডিবি, এগুলোর কাজ কি? এগুলোর কাজ হচ্ছে দেশকে বিপদ আপদ মুক্ত রাখা এবং দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন গোয়েন্দা তথ্য সংগ্রহ করে সরকারকে জানানো। কিন্তু এর বিনিময়ে এরা করেন কি, এরা Sheikh Hasina র ক্ষমতা টিকিয়ে রাখার কাজ করেন। আমি যদি জিজ্ঞেস করি যে বাংলাদেশের প্রধানকে, আপনি বলবেন Sheikh Hasina. দ্বিতীয় প্রধানকে আপনি জানবেন না, কারণ ওরা কখনো সামনে আসে না। দ্বিতীয় প্রধানই হচ্ছে এই যে এই এনএসআই, ডিজিএফআই, তারপরে ডিবি, তারপরে এসবি, এগুলার ভিতরে হিডেন কিছু লোক আছে, ওরাই হচ্ছে Sheikh Hasina র দ্বিতীয় প্রধান। ওরা রাত্র বারোটার পরে আসে। Sheikh Hasina ওই যে উবায়দুল কাদের বলে না, Sheikh Hasina ঘুমায় না, আসলেই ঘুমায় না, দুই তিন ঘন্টা ঘুমায় মাত্র। রাত্র বারোটার পর থেকে একদম ভোর রাত পর্যন্ত এই এদের সঙ্গেই মিটিং করে, কার কি হইল, কোন বিএনপি নেতা কি করতেছে, কোন বিএনপি নেতারে কিভাবে আটকাইতে হইব, কারে হানি ট্রাপে ফেলাইতে হইব, কারে টাকা পয়সা দিতে হইব, কারে কে হইতে, মানে এই দিয়া নিয়ে শুধু খালি এই গুটিবাজি গুটিবাজি সারা রাত চলে। এই হচ্ছে Sheikh Hasina র রুটিন আর কি। তো যাক, ফিরে আসি আসল কথায়। প্রত্যক্ষদর্শী ও দায়িত্বশীল সূত্র জানায় যে চব্বিশে জুন দুপুর বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা দশ মিনিটের দিকে এনএসআই এর সাবেক মহাপরিচালক টি এম জোবায়েরকে বহনকারী গাড়ি তার বাংলো হতে বের হয়ে আর্মি এমপি ইউনিটের সামনে ইউটার্ন নিয়ে সেনা সদরের নতুন অফিসার্স মেসের প্রধান ফটকের দক্ষিণ দিকে প্রধান সড়কে এসে থেমে যায়। এই সময় পাশের রিকশা চলাচলের লেনে N S I field staff Mohammad Belal হোসেনকে junior field staff Mohammad Shahin Reza C S D হতে স্টাফ রোড পর্যন্ত এলাকায় কিছু দাপ্তরিক কাজের বিষয়ে নির্দেশনা দিচ্ছিলেন, মানে রোডে কিছু কাজ টাজ করবো আর কি। এমন সময় এনএসআই এর সাবেক মহাপরিচালকের গাড়ি পেছন হতে এনএসআই এর জ্যাকেট উল্টাভাবে পরিহিত তিনজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য, মানে ওই মহাপরিচালকের সঙ্গে তিনজন বডিগার্ড ছিল, এরা তিনজনই কিন্তু ওই এনএসআই এর ইউনিফর্ম পরা ছিল, কিন্তু ইউনিফর্মটা উল্টা ভাবে পরা, ওই জ্যাকেটটার উল্টা ভাবে পরছে আর কি, যাতে ওই এনএসআই এর লোগো দেখা না যায়। জ্যাকেট উল্টা ভাবে পরিহিত তিনজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য, ফিল্ড স্টাফ বেলাল হোসেন ও জুনিয়র ফিল্ড অফিসার শাহিন রেজাকে জোর করে জাপটে ধরে পরিচয় জানতে চান। কর্তব্যরত এনএসআই সদস্য পরিচয় দেওয়ার পরও তাদের তীক্ষ্ণ পিন, ওই যে পি পিন আছে না পিন, তীক্ষ্ণ পিন সদৃশ্য বস্তু দিয়ে এইভাবে এইভাবে আঘাত করতে থাকেন ওই তিন ব্যক্তি।
পরে তাদের মোবাইল ফোনও ছিনিয়ে নেওয়া হয়। তারা জানতে চান যে কেন বেটা তোরা সাবেক মহাপরিচালকের গাড়ির ছবি তুলেছিলি। ওই যে বললাম না, মনের মধ্যে ভয়, কি জানি কি হয়, কারণ আকাম কুকাম তো কম করে নাই এই এই জুবায়ের সাহেব। Junior field officer Shahin Reza তাদের অভিযোগ অস্বীকার করেন। তিনি পুরো বিষয়টি ব্যাখ্যা করে বলেন যে তার মোবাইলটি কেবল হাতে ধরা ছিল, এটার ভিতরে কোনো ক্যামেরা ফাংশন অন ছিল না। ওই তিন ব্যক্তি এ সময় এনএসআই এর এই দুই সদস্যকে বেধড়ক পেটাতে থাকেন। শাহিন রেজার প্যান্টের বাম পকেট থেকে তিনি এনএসআই আইডি কার্ডও ছিনিয়ে নেন। আসলে চাকরি যেখানেই করুক না কেন, এখন নিজেরাই তো নিজেদের শত্রু, তাই না? আপনারা তো জানেন যে পুলিশের যে দুর্নীতি, এইসব দুর্নীতি কিন্তু ফাঁস করেছে আরেক গ্রুপ পুলিশ, তাই না? তো এই কারণেই কাউকে বিশ্বাস করা যায় না। এখন চারিদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্রের খেলা। প্রত্যক্ষদর্শীরা জানান যে পুরো সময় গাড়িতে বসে গ্লাস নামিয়ে ঘটনাটি দেখছিলেন major general T M Zubair. এক পর্যায়ে তার দুই দেহরক্ষী ধাক্কাতে ধাক্কাতে এনএসআই এর ফিল্ড স্টাফ বেলাল হোসেনকে গাড়ির সামনে নিয়ে যান এবং major general T M Zubair তার পরিচয় জিজ্ঞেস করেন এবং তাকে অকথ্য ভাষায় গালমন্দ করেন। মানে একজন মেজর জেনারেল তিনি অকথ্য ভাষায় গালমন্দ করেন, এইবার বোঝেন এদের চরিত্র। পরে এনএসআই এর দুই সদস্যের পরিচয়পত্র ও মোবাইল ফোন ফেরত না দিয়েই সাবেক মহাপরিচালক ও তার সঙ্গে থাকা ব্যক্তিরা গাড়িতে করে স্থান ত্যাগ করেন। মানে মাস্তান নিয়ে ঘুরে আর কি। সেনাবাহিনীর একজন মেজর জেনারেল, তাও সঙ্গে মাস্তান লাগে। প্রত্যক্ষদর্শীরাও জানান যে ঘটনার সময় ওই স্থানের পাশে মিলিটারি পুলিশের কয়েকজন সদস্য কর্তব্যরত ছিলেন, তবে তারা পুরো ঘটনাটি দেখলেও কেউ এগিয়ে আসেননি। এই হচ্ছে অবস্থা। খোঁজ নিয়ে জানা যায় ফিল্ড স্টাফ মোহাম্মদ বেলাল হোসেন গত উনিশে জুন এনএসআই এর ঢাকা সেনানিবাস শাখা কার্যালয়ে যোগ দেন এবং যথাযথ কর্তৃপক্ষের নির্দেশেই junior field officer Mohammad Shahin Reza মাঠ পর্যায়ের সম্যক ধারণা দিতে বেলালকে নিয়ে ওই এলাকায় কর্তব্যরত ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে major general T M Zubair, সাবেক এনএসআই মহাপরিচালক, তার সঙ্গে যে তিনজন লোক ছিলেন উল্টা কইরা জ্যাকেট পরছে, তারপরে ওদেরকে ওই পিন দিয়ে কুতাইছে, এরা আসলে কারা? সামরিক সূত্রে জানা যায় যে টি এম জুবায়েরের সাথে যারা দেহরক্ষী হিসেবে ছিলেন তারা সবাই বিভিন্ন অপরাধমূলক কারণে সেনাবাহিনী চাকরি থেকে বরখাস্তকৃত বা অব্যাহতিপ্রাপ্ত, মানে চাকরি বাকরি নাই, অথচ ক্যান্টনমেন্টের ভিতরে ঢোকে। মারধরে জড়িত তিনজনের মধ্যে দুজনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তারা হলেন যে প্যারা ব্যাটালিয়নের কর্পোরাল বরখাস্ত তাজুল ইসলাম এবং এটা হচ্ছে প্রথম প্যারা ব্যাটালিয়ন কর্পোরাল বরখাস্ত তাজুল ইসলাম এবং দ্বিতীয় প্যারা ব্যাটালিয়নের কর্পোরাল বরখাস্ত অলিল মাতাব্বর।
এনএসআই এর একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন যে মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালনকালে টি এম জোবায়ের কোনো নিয়মের তোয়াক্কা না করে বরখাস্তকৃত বেশ কিছু সেনা সদস্যকে তার দেহরক্ষী হিসাবে এনএসআইতে নিয়োগ দেন এবং উচ্ছৃঙ্খল ও বেপরোয়া স্বভাবের এই সদস্যরা আগেও এ ধরনের ঘটনা ঘটিয়েছেন জানিয়ে এনএসআই এর বেসামরিক সদস্যরা ক্ষুব্ধ। মারধরের ঘটনা এবং অন্যান্য বিষয়ে জানতে টি এম জোবায়েরের সঙ্গে যোগাযোগ করা হলেও তার পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি। আসলে এনএসআই এর যে মহাপরিচালক আছে তারা তো ওই যে মানুষকে গোপনে গুম করে নিয়ে নির্যাতন করতে হয়, তাই না? এটা কিন্তু সবাই পারে না। আপনি বাংলাদেশে প্রচুর মিথ্যা কথা বলার লোক পাবেন, প্রচুর দুর্নীতিবাজ লোক পাবেন, পাবেন অনেক পাবেন, অনেক আছে করতেছে একদম সমাজের উঁচু স্তর থেকে নিচু স্তর পর্যন্ত। কিন্তু আপনি যখন একজনকে বলবেন যে তুমি অমুক লোকটাকে মারধর করো, তার উপর নৃশংস অত্যাচার করো, এই ধরনের লোক কিন্তু পাওয়া খুব টাফ, খুব টাফ। তা পারে না। একজন মানুষ হয়ে একজন মানুষকে কষ্ট দেওয়া, অত্যাচার করা এবং অত্যাচার করতে করতে মেরে ফেলা, এগুলোর জন্য কিন্তু মানে পাশবিক হৃদয় দরকার, সেই রকম মানুষ পাওয়া টাফ। তো এই কারণেই র্যাবের প্রধান বলেন, পুলিশের প্রধান বলেন, ওরা কিন্তু মানে এই গত চোদ্দ বছরে Sheikh Hasina কে ক্ষমতায় টিকিয়ে রাখতে হলে বিএনপির জামাতের উপর যে অত্যাচার নির্যাতন করতে হবে তা করবে কি? তারা তো আর পুলিশ প্রধান হয়ে নিজে যাবে না, তাই না? ফিল্ড পর্যায়ে ওই ধরনের স্যাডিস্ট লোক প্রয়োজন হয়, ওই ধরনের লোক কিন্তু পাওয়া একটু টাফ। এই কারণে এদেরকে যারা যারা একটু এই ধরনের মানসিকতার, যে একটু মেজাজ গরম, অত্যাচারী, উগ্র, মানুষকে অত্যাচার করতে পছন্দ করে, ওদেরকে আসলে ওই অবসরপ্রাপ্ত হইলেও ওদেরকে বিভিন্নভাবে সঙ্গে রাখে এদেরকে কাজ করার জন্য। তো এই হচ্ছে গিয়ে আর কি অবস্থা। মানে পরিস্থিতি এমন খারাপ এবং মনে এতই ভয়, আশেপাশে কেউ যদি একটু মোবাইল ধরে রাখে তাহলেও বলে মনে মনে বলে যে আরে এই বুঝি আমার দুর্নীতি ফাঁস হয়ে গেল। <laughs> এই হচ্ছে গিয়ে ঘটনা।